দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ক্রিকেট বিশ্বের অন্যতম দুই পরাশক্তির দল ভারত এবং পাকিস্তানের মধ্যকার ম্যাচটি কিছুক্ষণ আগেই সমাপ্ত হলো। তো ভারত পাকিস্তান ম্যাচ মানে জমজমাট ম্যাচ, এই ম্যাচগুলো অনেক উপভোগ্য হয়ে থাকে। তো ভারত পাকিস্তানের এই ম্যাচটিও অনেক উপভোগ্য ছিল। এই ম্যাচে টসে জয়লাভ করে পাকিস্তানের অধিনায়ক তিনি ভারতকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানান এবং পাকিস্তান ফিল্ডিংয়ের সিদ্ধান্ত গ্রহণ করে এবং ভারত তারা শুরুটা ভালো করতে পারেনি। পরবর্তীতে ঋষভ পান্ট, অক্ষর প্যাটেলের প্রচেষ্টায় 119 রান সংগ্রহ করে 19 ওভার শেষে এবং দারুণ বোলিং করেছিলেন নাসিম শাহ, তিনি 4 ওভার বোলিং করে 21 রান দিয়ে 3টি উইকেট এবং হারিস রউফ তিনি 3 ওভার বোলিং করে 21 রান দিয়ে 3টি উইকেট এবং মোহাম্মদ আমির তিনি 4 ওভার বোলিং করে 23 রানের খরচায় 2টি উইকেট লাভ করেছিলেন। জবাবে পাকিস্তান ভালোই করছিল, তাদের যে ব্যাটিং দেখে মনে হচ্ছিল তারা ম্যাচটিকে নিজেদের করে নেবে, কিন্তু 14 ওভারের পরে জাসপ্রীত বুমরা ও অন্যান্য বোলার ইকোনমিক্যাল বোলিং করার কারণে পাকিস্তানকে 113 রানেই থামতে হয় এবং যার ফলে ভারত 6 রানে জয়লাভ করে। পাকিস্তানের কোনো ব্যাটসম্যানই সুবিধা করতে পারেননি। ওপেনার মোহাম্মদ রেজওয়ান তিনি 31 রান করেছিলেন, ইমাদ ওয়াসিম তিনি 15 রান করেছিলেন এবং ফখর জামান তিনি 13 রান করেছিলেন। এছাড়া অন্য কোনো ব্যাটসম্যানই সুবিধা করতে পারেননি, প্রত্যেকেই 100-র নিচে স্ট্রাইক রেটে ব্যাট করেছিলেন। টি-20 ম্যাচে 100-র নিচে স্ট্রাইক রেট রেখে ব্যাট করা বড়ই বেমানান। তো লো স্কোরিং ম্যাচে কীভাবে জয়লাভ করতে হয় সেটি আবার দেখালো ভারত। অত্যন্ত অভিজ্ঞ প্লেয়ারে ভরপুর এই ভারত, তারা আইপিএল খেলে অভ্যস্ত। আইপিএল থেকে তরুণ উদীয়মান খেলোয়াড় তারা জাতীয় দলে অন্তর্ভুক্ত করে এবং অত্যন্ত অভিজ্ঞ এই খেলোয়াড়রা লো স্কোরিং ম্যাচকেও কীভাবে জমজমাট করে তোলা যায়, কীভাবে নিজেদের করে নেওয়া যায়, সেই ভেলকি আবার দেখালো ভারত জাতীয় ক্রিকেট দল। একসময় পাকিস্তানের ব্যাটিং দেখে মনে হচ্ছিল মোহাম্মদ রেজওয়ান এবং অপর প্রান্তে থাকা ব্যাটসম্যান তারা ম্যাচটি নিজেদের করে নেবেন, কিন্তু পরবর্তীতে ডট বলের পর ডট বল দেওয়ার ফলে ভারত ম্যাচটি নিজেদের করে নেয় এবং পাকিস্তান 6 রানে, মাত্র 6 রানে পাকিস্তান পরাজিত হয়। তো ভারত পাকিস্তান ম্যাচ মানে জমজমাট হয়ে থাকে, ম্যাচটি অনেক উপভোগ্য হয়, তার কোনো ব্যতিক্রম আজ ঘটেনি। এই আজকের ম্যাচটিও অত্যন্ত এনজয়েবল ছিল। অনেক দর্শক মাঠে খেলা দেখতে এসেছিলেন, টেলিভিশন চ্যানেলে এবং এফএমেও অনেকে কান পেতেছেন। তো আজকের ম্যাচটি উপভোগ্য একটি ম্যাচ ছিল।
দিনটি পাকিস্তানের জন্য ছিল না। পাকিস্তান মাত্র ৬ রানে ভারতের নিকট পরাজয় বরণ করলো। তো ভারত আগের ম্যাচেও আয়ারল্যান্ডের বিরুদ্ধে ৮ উইকেটে জয়লাভ করেছিল। দ্বিতীয় ম্যাচেও তারা পাকিস্তানের মতো দলকে ৬ রানে পরাজিত করলো। অর্থাৎ ভারত সুপার এইটে যাওয়ার যে পথ সেটি আরও সহজ করলো। এবং পাকিস্তান তারা প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্রের নিকটও শোচনীয়ভাবে হেরেছিল, তো আজও তারা ভারতের নিকট হারলো। প্রথম দুটি ম্যাচই পাকিস্তান হেরে গেল। তো পাকিস্তানের এই টি-20 বিশ্বকাপটি, পাকিস্তানের এই টি-20 বিশ্বকাপের শুরুটি ভালো হলো না। তো পরবর্তী ম্যাচগুলো আমরা সম্পর্কে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। তো যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি জুলকার নাইন। নতুন নতুন আপডেট পেতে আমার সাথেই থাকুন এবং আমার ইউটিউব চ্যানেল রয়েছে Julker Point, সেটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।